সব না, তেল একটু না আনলে বালা করে আনলে তেল লাগবে।
আর বেশি তেল না।
আড্ডি নাই, আড্ডি নাই আজকে।
20 কেজি হয়ে গেছে।
হ্যাঁ? খালি মাংস। খালি নাই, খালি নাই, আড্ডি মাংস।
কত হইছে? 700 কইলে? 2100। 2100 রাখো। আমার তো বেশি না। আড্ডি যে কত ঘুরে দিছে আল্লাহ জানে। আড্ডি যে কত ঘুরে দিছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখতে পাইতেছেন আমার হাজব্যান্ড আবার গরুর মাংস কিনতেছে। এখন গরুর মাংস ব্যাগ থেকে খুলতেছি আর সাথে কি কি বাজার আসছে সেটাও শেয়ার করতেছি। আজকে গরুর মাংস রান্না করব চালের গুঁড়ির রুটি দিয়ে খাওয়ার জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই হলো গুর্দা, গরুর গুর্দা, কলিজা, আর এই হলো শুদ মাংস, খালি মাংস। হাড্ডিও আছে সাথে, হাড্ডি ছাড়া মাংস আবার ভালো লাগে না, চর্বি আছে। দেখি, এটা কি মুরগি, পোলট্রি মুরগি। মুরগিগুলো অনেক বড় বড়। এগুলো কি আগরবাতি? এটা শসা। আর এই ব্যাগের মধ্যে দেখি কি আছে। আসলে একটা মজার জিনিস আছে, এটা আমার খুব প্রিয় জিনিসটা কি দেখি, না কাটতে হবে। অনেকের প্রিয় জিনিসটা আমার ওরকম প্রিয়। হ্যাঁ, গরুর বট, অনেকে বর বলে, বড়ি বলে, বট বলে। এই যে দেখেন, স্বাদের জিনিস কিন্তু। পেঁয়াজের দাম আবার বেড়ে গেছে, রোজা আসছে তো, রোজার সামনে সামনে পেঁয়াজের দাম বাড়ছে। এখানে কি টমেটো না? টমেটো এখন সস্তা আছে, কিন্তু রোজার মধ্যে দাম হয়ে যাবে। গরুর মাংস কুটা শেষ, এখন একসাথে মিশিয়ে নিতেছি, নাহলে হাড্ডি মাংস এক লগে হইব না। নলি হাড্ডি।
বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করব। জিরা বাইটা নিতেছি, এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে বাটবো, দারচিনি এলাচ। আর বাটা মশলার মাংসের স্বাদই আলাদা, এই জন্য আমি বাটা মশলা করতেছি। মশলা বাইটা নিতেছি, গরুর মাংস রান্না করব। জিরাগুলো জিরা বাটতেছি। মাংস ধোয়া কোটা শেষ, ধুয়ে রাখছি। এখানে আলু, নতুন আলু দিব, পেঁয়াজ কেটে রাখছি, আর এই যে বাটা মশলা, আদা রসুন দারচিনি এলাচ জিরা। আর আজকে গরুর মাংস রান্না করবো হাতে মাখাইয়া। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ একটু বেশি করে দিলে ভালো লাগবে মাংসটা। দারচিনি এলাচ, আমার বাটা মশলা, আদা রসুন, জিরার গুঁড়া দিব, লবণ, মরিচের গুঁড়া। হ্যাঁ, গরুর মাংস রান্না করতে যা যা লাগে সব মশলা দিতেছি এক এক করে। পরে হাতে মাখাইয়ে নিব, মাখাই আবার মাংসটা অন্যরকম স্বাদ। এক এক করে সব মশলা দেওয়া শেষ আমার। এখন একটু সয়াবিন তেল দিব, পরিমাণ মতো যেটুকু লাগে আর কি। এখন ভালো করে হাতে মাখাই নিব। একদিন তো রান্না করছি অন্যভাবে, আজকে আবার আরেক রকম রান্না করতেছি। একবার সব মশলা দিয়ে কষাই নিছি, আগে মাখাই নিছি, মাখানোর পরে কষাই নিব। এখনই কালারটা সুন্দর হয়ে গেছে। কাঁচাই অনেক গ্রান আসতেছে। আর মশলা তো বাইটে দিছি, আমরা গ্রামের মানুষ সাধারণত মশলা পাটা বাইটে খাই, সব মশলাই বাটা মশলা। আর আমার কাছে ভালো লাগে বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে। ভালো করে মাখাই নিতেছি, অনেক গ্রান আসতেছে। যে নলি হাড্ডিগুলা দিয়ে দিছি। পাতিল দিয়ে দিতেছি, সয়াবিন তেল দিয়ে দিতেছি আগে, একটু গরম হয়ে যাক, পরে পেঁয়াজ দিয়ে আবার মাংসটা বাগার দিব।
তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হইলে মাংসগুলো দিয়ে দিব। যে আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, আর হাতে মাখানো মাংস এখন দিয়ে দিতেছি। আগে তো সব মশলা মাখিয়ে রেডি করে রেখে দিচ্ছি, এখন বাগাই দিতেছি। তরতাজা গরুর মাংস, কালার তো সেই। সব দিয়ে দিলাম একসাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। এদিকে আবার আলু ভাজি করতেছি গরুর মাংস দেওয়ার জন্য। মাংস কষানি শেষ, এখন আলু দিয়ে দিব। সব আলু দিয়ে দিব, নাড়া দিয়ে দেই। আর একটু কষানি আসলে ঝোল দিয়ে দিব। অনেক গ্রান, মনে হয় অনেক মজা হবে। তরকারি কালারে বলতেছে। আমার গরুর মাংস রান্না করা শেষ। আমার সব রুটি বলা শেষ। এই যে এখন আমি বাজবো লোহার তাওয়ায়। আমার রুটি বানানো শেষ, মাংস রান্না শেষ, এখন খাবো। তরকারি কালার দেখলে মনে হয় অনেক মজা হবে। খাওয়ার আগেই তরকারি গ্রানে পেট ভরে যাইতেছে। দেখি খাইয়া মজা হয়েছে কিনা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে।
আমি একটা হাড্ডি দিলাম।
এই দেখেন তুষার আব্বু আমার একটা হাড্ডি দিল, অনেক বড় হাড্ডি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।